আমার আর সহ্য হচ্ছে না, তুই একটু শুয়ে পড়ে। তুই চিন্তা করিস না, তোর আমি বিয়ে করবো।
এত বড় হাসপাতাল ঝাড়ু দিতে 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 আমার মাথাটা ক্ষয়ে গেছে গা। কেডা কইছিল এই হাসপাতালে ঝাড়ু দেওয়ার কাজ নিতে? ডাক্তার মতন যদি লেখাপড়া কইরা অনেক বড় পাশ করতে পারতাম তাহলে তো ঝাড়ু দিতাম না, তাহলে খালি রোগী দেখতাম বয়ে বয়ে আরামে। কি লেগে যে লেখাপড়া শিখলাম না। আসলে লেখাপড়ার অনেক গুণ, লেখাপড়া না শিক্ষা আজকে হাসপাতালে বান্দিগিরি করতেছি। আর স্যারেরা লাখ লাখ টাকা কামাইতেছে খালি মতো চেয়ারের মধ্যে বয়ে বয়ে ফ্যানের বাতাসে। সবকিছু বুঝা রাখি কখন যে স্যার এসে পড়বো। জায়গা জুড়ে না রাখলে হাসপাতালটা কেমন দেখা যায়।
রে ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম স্যার, আইসা পড়ছেন স্যার?
হ্যাঁ
আমি সবকিছু গুছাই স্যার রাখছি।
হ্যাঁ, ঠিক মতো ঝাড়ু টাড়ু দিছিস তো?
হ হ ঝাড়ু দিছি স্যার।
নিচে
হ নিচে তল দেওয়া উপরে নিচে সব জায়গায় একবার সমান করে মানে ঝাড়ু দেওয়া।
এই দেখতো দেখতো নিচে কিসের ময়লা হয়েছে এটা, ওই যে এটা।
স্যার কই, আমি তো সব পরিষ্কার করে রাখছি। আচ্ছা তারপর আমি তো ঝাড়ু করে দিতেছি না, এবার পরিষ্কার স্যার। বসুন বসুন স্যার বসুন।
হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাক আছে তো?
হ স্যার সব ঠিকঠাক আছে, তারপরে যদি কোনো সমস্যা আমারে কইবেন
ও তোরই তো গোয়া লাগে, আর আসে কেডা? কেউ তো আর এই জায়গাটার খবর নেয় না, সারাদিন একবার আসেও না।
স্যার।
মাঝে
ওরা হলো ফাঁকি বাজ, আর যত কর্মচারী আছে ওরা খালি ফাঁকি দেয় বুঝছেন, খালি আড্ডা দিবে কেমনে বয়ে বা মোবাইল টিপবো কেমনে।
এই দেখতে দেখ, এই জায়গায় দেখছো এই বইটার ভিতরে কত ময়লা।
স্যার ঠিক আছে আমি সব পরিষ্কার দিতেছি। হ্যাঁ না সব গুছাই দিচ্ছি স্যার, আমি তাহলে যাই।
যাবি তোর সঙ্গে দুইটা কথা কই, এখন তো রুগী আসবোই না।
আচ্ছা ঠিক আছে স্যার বইতেছি।
আরে আরে নিচে বইতে আসিস
স্যার কি কইতাছেন কোনে বউ?
এনে ব, তুই
তোবা তোবা স্যার, আপনি যে কি কন, আপনারা কত বড় স্যার মানুষ, আমি এখানে বসুম এটা কি হয়? আচ্ছা ঠিক আছে, যেহেতু কইছেন আমি এই জায়গায় বইলাম।
এনে বলি।
আপনি এখানে বসুন না স্যার, এখানে বসেন, এই কাছে আসলে তো কথা বলা যায়। বলুন।
হ্যাঁ আমি একটু এদিকে বলি কেন, দূরে দূরে বলে কথাটা একটু দূরে দূরে মনে হয়, কাছাকাছি বলে মনে করছে একটু আকর্ষণ বাড়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ
তোরে দেখলে না আমার সেই কারেন্টের মতন চুম্বকের মতন কেন জানি আকর্ষণ বাড়ে। মন চাই কি জানা, মন চাই কি জানা, মন চায় না তোর বিয়া করে
কি কইতাছেন স্যার?
তোরে বিয়া করে ঘরের বউ বানাই, আর সবসময় আমার এই জায়গায় রাখিয়া সবসময় করে তোর দেখি।
স্যার আপনি যদি বউ বানাতেন তাহলে তো আমার সৌভাগ্য কপাল মনে করতাম। অত বড় স্বপ্ন দেখে লাভ কি স্যার? আমরা গরিব মানুষ, ঝাড়ু দেওয়ার কাম করি, আমগো লাগে এই দিয়ে ভালো, একটা ঝাড়ু দেওয়ার পাইলে হ্যার কাছে বিয়া বইয়া যাবে।
আহারে তোর কত সুন্দর হাত, কত সুন্দর বডি, কি ফিগার। গরিব হয়েছে কি হয়েছে, গরিব মানুষ না, তুইও মানুষ আমিও মানুষ, তাই তো তোর আমার পছন্দ হয়েছে। তোর যা কিছু দেখে আমার পছন্দ হয়েছে, তোর বললেও বুঝাইতে পারুম না। দেখলে মন চাইতে চেয়ে দেখি মন চাইবে তোর বিয়া করে ফেলাইতে। কোন কেরা বিয়া করে ফেলে জানি না, তার চেয়ে আমি আগে তোর বিয়া করে ফেলাই।
স্যার সত্যি কইতাছেন আপনি আমার বিয়া করবেন?
মার কি কয়, সত্যি বলতে কি আমি একশো পার্সেন্ট সত্যি কথা কই, মিথ্যা কথা আমার কোনো জবানেই কই না।
আচ্ছা হে কবে বিয়া করবেন আমারে?
বিয়া বিয়া তুই চোহান চাবি তোহানি করম, কারণ হয়েছে কি আমার ভিতরটা শুকিয়ে রয়েছে, তোর লাগে কেমন আনসান আনসান করে।
হুম সত্যি? তাহলে সুখবরটা এখন আমার বাপ মার কাছে দিয়ে কেন?
আরে দাঁড়া, বুঝোস না, একটু রোমান্টিকতা বুঝোস না। মনে কর যে আমরা বিয়ার আগে কিছু দেখা দেখি করমু, রোমান্স করমু, ঘুরমু ফিরমু, পার্কে যামু, তারপর মনে কর যে কত জায়গায় যামু দুইজনে নিয়ে, তোরে নিয়ে আমি সব কিছু করবো। তারপরে মনে কর যে বিয়া করবো, বিয়া করলে তুই আমার ঘরের সব কাজ করবি, এই করবি সেই করবি, তখন আর রোমান্স করা যাবো না। এর আগে যা কিছু করলাম আগে কইস না কিন্তু।
স্যার শুনছি বিয়ার আগে কিছু করলে নাকি গুণা তো গুণা দেয়, আল্লাহ পাপ দেয়, এগুলো করা ভালো না তো।
হাই, আল্লাহ পাপ দিব যদি তোর বিয়া না করি, আমি তো তোর বিয়া করতে আসি।
ও আচ্ছা থাক গা।
মানুষে কয় না হুবু বর হুবু বউ ঘুরতে গেছে পার্কে গেছে, আমরা তো হুবু বউ হুবু বর হয়ে গেলাম গা।
সত্যি স্যার আপনি তো আর আমার মিথ্যা স্বপ্ন দেখাইতেছেন না তো?
হ্যাঁ, একবার কইলাম না, আমি জীবনে মিথ্যা কথা কই না।
ঠিক আছে তাহলে আমি আপনার কথা রাজি।
আমরা না কালকে মনে কর যে এই কই যাম, একবার নদী গিয়ে বেড়াই যাব।
আচ্ছা
আর আজকে মনে করছে কেউ তো নাই, রুগী আজকে তেমন একটা আইব না, আজকে তোর সঙ্গে একটু খেলবো, বুঝা কিরম লাগতেছে?
ঠিক আছে,
তা
খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে, আরাম লাগতেছে, আরো আরাম পাবি, আরো সুখ দিব, কত সুখ দিব।
হুম স্যার আসলে এমন পরশ আমি কখনো পাইনি।
হ্যাঁ
পুরুষ মানুষের পরশে কি মজা কি সুখ আমি জানি না স্যার, কিন্তু কিন্তু আমার ঠকাইন না আপনি।
না, কোনো ঠকামো না, তোর সুদ আসল লাভ সব দিব, লাভের পরে লাভ, সুদের পরে সুদ, চক্রবর্তী সুদ সব পাবি। তুই একটু খোল আর একটু দেখি, আকর্ষণটা বাড়াক, যেন কালকে তোর বিয়া করে ফেলে তুই আমার এমনি দেহা। আহ, আর সহ্য হয় না রে, আর পারতাছি না, আর পারি না।
ক, তুই যা কবি সব কথাই আমি রাখবো, তুই যা বলবি সব কথাই আমি শুনবো, তুই যা চাস সবই আমি দিব। আমি যেটা চাই এখন ওইটা তুই আমার কেবল দে। আমার এখন কিন্তু থামতাছে।
স্যার আমার একটা কথা,
আরে আমি সব মন নাশ করছে।
আমার এই জিনিসের উপরে কোনো মানুষের হাত পড়ে নাই, কিন্তু জীবনে প্রথমবারের মতন আপনি আমার সুইতাছেন। আপনি আমার কথা দেন, কখনো আমার ঠকাবেন না তো?
কস কি জীবনেও না, কস কি কেউ তোরে ধরে নাই, কেউ তোরে শুনাই, আ বুঝিস নাই, আজকে বুঝবি, এত মজা পাবি।
না, এটার মজা কি জিনিস আমি কিচ্ছু বুঝি না। না,
এরপরে আর কোনোদিন আমার কথা বলবি না, আর বলতেও পারবি না। আমি তোর এত সুখ দিব, আমি তোরে দেখে আই আরে খারাপে আমার আর সহ্য হচ্ছে না, তুই একটু শুয়ে পড়ে।
সত্যি কইতেছেন
আহ তুই চিন্তা করিস না।
স্যার?
এই তোমরা কি করতেছো?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি করতেছো তোমরা?
বসেন। না আমরা ওই যে একটু কি করতেছি আমরা
আমরা গল্প করতেছিলাম
কিসের গল্প করতেছো?
গল্প করতেছি।
ফাইজলামি শুরু করতেছো মানে? এটা ফাইজলামি জায়গা, এটা একটা প্রতিষ্ঠান।
জি প্রতিষ্ঠান, জি বসেন স্যার বসেন।
স্যার, বসুন।
তোমার সাথে আমি বসবো না, তোমরা সরো, বেরো আমার ক্লিনিক থেকে,
সব তো আপনার দোষ। কইছিলাম কি বিয়ে পর করেন না, এখন করবেন, এখন তো আমার চাকরিটা গেল,
বেরো।
আচ্ছা
সার্ভার সেন্টারটা নষ্ট করে দিলা তোমরা।
থাক,
তোমরা কি মানুষ?
এখন আমি গরিব মানুষ কি খাবো?
বেরো, আগে বেরো, আগে এদিকে বেরো, বেরো,
তুমি চিন্তা করো না, আমি তোমার খাওয়াবো, আমি তোমার আমরা ওই দিক দিয়ে যাই। স্যার রাগ করছে।
যাইতেছি, এবারের মতন ক্ষমা করে দেন।
এই এদিকে। আচ্ছা ঠিক আছে, পরে দেখো না, বেরো, আগে বাইরে যাও।
ও স্যার আমরা ভুল করে লেছি স্যার, আমরা ছোট মানুষ স্যার।
আচ্ছা দেখবো, আমি দেখবো পরে, আগে বের হও।
আমার বাড়িতে আমারে কে খাওয়াইবো?
আমি একটু মাথা আমার গরম হয়ে গেছে, আমি ডাক দেবো তোমাদের।
স্যার ও স্যার, স্যার ক্ষমা করে দেন স্যার, আমরা গরিব মানুষ স্যার।
জি
স্যার ওই কইছে আমার বিয়া করবো স্যার, তাই আমার এই ভুলটা করছি।
ঠিক আছে, তোমরা তোমরা বিয়ে করে আসো, তারপর দেখবো আমি।
তাইলে আমার কাজে নিবেন তো আবার?
হ্যাঁ ঠিক আছে, যাও, বেরো
চল চল বিয়া করে।
বিয়াটা করতে লাগবো
বেরো, তাড়াতাড়ি বেরো, কুইক।
থাক, বিয়া করি আমরা, বিয়া করে পরে আবার আসবো।
ফাইজলামি শুরু করতেছে।